আগামী দুদিনের মধ্যে নতুন করে 14,000 শিশু মৃত্যুর মুখে ঢলে পড়বে গাজাতে। এই রকম ভয়ঙ্কর তথ্য আজকে রাষ্ট্রসংঘের পক্ষ থেকে প্রকাশ করা হয়। পাশাপাশি তারা ইসরায়েলের কাছে অনুরোধ করেন, অবিলম্বে যেন সীমান্ত থেকে ব্লকেড সরিয়ে নেওয়া হয় এবং যে সকল সংগঠন এই শিশুদেরকে সাহায্য পৌঁছে দিতে চাইছে তাদেরকে যেন ঢুকতে দেওয়া হয় গাজাতে। এই পুরো এপিসোডটা কিন্তু একদিনে শুরু হয়নি। 7ই অক্টোবর 2023 সেদিন হামাস কিন্তু বিধ্বংসী এক আক্রমণ চালায় ইসরায়েলবাসীর উপর। ইসরায়েলের এই আক্রমণ, মানে ইসরায়েলবাসীর উপর এই আক্রমণের সঙ্গে কাশ্মীরের ঘটনার মিল পান অনেক বিশেষজ্ঞ। সেদিন কিন্তু হামাসরা কিছু প্রগতিশীল জুইশকে হত্যা করেছিলেন এবং যেখানে হত্যা লীলা চালানো হয় সেটা কিন্তু উৎসব মুখর একটি জায়গা ছিল। কাশ্মীরের ঘটনা যেখানে হয়েছে সেখানেও কিন্তু নিরীহ হিন্দু পর্যটকরা ছুটি কাটাতে গেছিলেন। অর্থাৎ বিশেষজ্ঞরা বলেন স্টাইলটা এক, মৌলবাদীরা এভাবেই প্রগতিশীল মানুষদের কিন্তু যুগের পর যুগ আক্রমণ করে, যা ইসরায়েলে 7ই অক্টোবর 2023 সালে হয়েছে, তার রিপিট টেলিকাস্ট কিন্তু আমরা কাশ্মীরে দেখেছি। আর এরপরে ইসরায়েল গাজার বিপক্ষে প্রতিশোধ নেওয়ার জন্য একের পর এক বিধ্বংসী হামলা গাজাতে চালায় এবং হামাস এখনো নাকি বহু ইসরায়েলকে আটক করে রেখেছে এবং যতক্ষণ না অবধি হামাস সম্পূর্ণভাবে সারেন্ডার করবে ততক্ষণ অবধি এই বিধ্বংসী আক্রমণের খেলা কিন্তু চলবে, তাই ইসরায়েলের পক্ষ থেকে সরকারি বিবৃতিতে জানানো হয়েছে। আর এর মাঝেই ঢুকে পড়েছে রাষ্ট্রসংঘ। রাষ্ট্রসংঘ একের পর এক স্ট্যাটাস দিচ্ছে, একের পর এক কথা তারা বলছে এবং সর্বশেষ যে কথা বলেছে তা হলো ইসরায়েলকে অবিলম্বে থামতে হবে, নাকি আগামী দুদিনের মধ্যে 14,000 শিশু নতুন করে মৃত্যুর মুখে ঢলে পড়বে গাজাতে, যা জেনোসাইড হিসাবে আখ্যায়িত করা হবে পৃথিবীর ইতিহাসে। কি হয়েছে পুরো বিষয়টা আরো ডিটেলিং আমি আলোচনা করব, তবে তার আগে ছোট্ট একটা অনুরোধ, যারা এই ভিডিও দেখছেন আপনারা the independent নেটওয়ার্কে এই ভিডিও দেখছেন, তাই একটাই অনুরোধ, এই নতুন চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করবেন। যেভাবে ইন্ডিপেন্ডেন্ট বেঙ্গলে আপনারা জিওপলিটিক্যাল আপডেট পান, এই চ্যানেলেও আমি চেষ্টা করছি নতুন বিভিন্ন বিশ্বের টপিকগুলো আপনাদের সামনে সহজ ভাষায় উপস্থাপন করার। এবার আসল টপিকে ফিরি। দেখুন, আজকে রাষ্ট্রসংঘের পক্ষ থেকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলা হয়েছে। সেখানে বলা হয়েছে গাজাতে নাকি 80% মেডিকেল অ্যাসিস্ট্যান্ট সম্পূর্ণভাবে ধ্বংস হয়ে গেছে, এমনকি ছোট ছোট শিশুদের জন্য খাদ্য বা জল কিছুই নাকি গাজাতে এই মুহূর্তে নেই। তাই জাতিসংঘ সংশয় প্রকাশ করছে আগামী দুদিনের মধ্যে 14,000 শিশু নতুন করে মৃত্যুর মুখে ঢলে পড়বেন। আজকে এ বিষয়ে জাতিসংঘ এবং জাতিসংঘের যে OCHA, এই দুই দপ্তর কিন্তু সরাসরি মুখ খুলেছেন। ইউনিসেফ আজকে একটি সরকারি বিবৃতি দিয়েছেন। পাশাপাশি জাতিসংঘের OCHA দপ্তর আছে, অর্থাৎ UN Office for the Coordination of Humanitarian Affairs, এই দপ্তরের পক্ষ থেকে একটি বিবৃতি দেওয়া হয়েছে। সেখানে বলা হচ্ছে 2 বছরের কম 14,000 শিশু মৃত্যুর মুখে ঢলে পড়েছে। এমনকি 93% গাজার যে শিশু আছে তারা ম্যাল নিউট্রিশনে ভুগছে, অর্থাৎ অপুষ্টিতে ভুগছে, তারা খেতে পারছে না। সেই রোগটাকে তারা বলছে ফেমিনাইন লেভেল হাঙ্গার, অর্থাৎ খাদ্যের অভাবে মৃত্যুর মুখে তারা ঢলে পড়ছেন। রাষ্ট্রসংঘ কি বলেছে? রাষ্ট্রসংঘ বলেছে, we are on the edge of a genocide of children. আমরা শিশুদের গণহত্যার মুখোমুখি দাঁড়িয়ে আছি। We are edge of a genocide of the children. Thousand of trucks with life saving supplies are waiting just kilometers away. বলছে কাতারে কাতারে ট্রাকস, কয়েক হাজার ট্রাকস মানুষকে সাহায্য করার জন্য ফার্স্ট এড নিয়ে সীমান্তে দাঁড়িয়ে আছে, কিন্তু তারা ঢুকতে পারছে না, কারণ ইসরায়েল সীমান্তে ব্লকেট করে দিয়েছে। দেখুন, এই পুরো বিষয়টা এভাবে যেত না। হামাস প্রথম থেকেই যেভাবে বিধ্বংসী একটা অ্যাটাকিং অ্যাপ্রোচ ইসরায়েলবাসীর উপর দেখিয়েছে, তাতে কিন্তু এই পুরো বিষয়টা এই জায়গায় চলে যায়। মাঝখানে একটা কথা হয়েছিল এই পুরো বিষয়টা থেমে যাবে, কিন্তু হামাস চুক্তি ভঙ্গ করে দেখা যায় নিরীহ কিছু ইসরায়েলকে দিনের পর দিন আটকে রেখেছে এবং এখনো নাকি বহু ইসরায়েলকে পণবন্দি করে রেখেছে এবং ছাড়েনি। তার জন্য ইসরায়েল গাজাকে টার্গেট করে গাজা দখলের জন্য একের পর এক বিধ্বংসী হামলা চালাচ্ছে, যা আজকে রাষ্ট্রসংঘ প্রতিবাদযোগ্য বলে মনে করছেন। এই পুরো ব্লকেডের ঘটনা কিন্তু ইসরায়েল শুরু করে 2 মার্চ 2025, অর্থাৎ ঠিক 1.5 মাস সময় ধরে এই ব্লকেডের বিষয়টা আছে, যেখানে মেডিকেল ইকুইপমেন্টস, খাদ্য কিছুই গাজাতে ঢুকতে দিচ্ছে না ইসরায়েল, সীমান্ত পুরোপুরি ব্লকেড। এবং আন্তর্জাতিক স্তরও কিন্তু এ বিষয়ে বিভিন্ন কমেন্ট করেছেন, যা আমি আপনাদেরকে সহজ ভাষায় বোঝানোর চেষ্টা করব। সেখানে জাতিসংঘ বলছে এই মুহূর্তে গাজার যে জল তা নাকি বিষাক্ত হয়ে গেছে, অক্সিজেন নেই, এমনকি 5টা মোটে হাসপাতাল নাকি গাজাতে এই মুহূর্তে আছে যারা স্বাস্থ্য পরিষেবা দিয়ে কুলিয়ে উঠতে পারছে না। নিঃসন্দেহে ভয়ঙ্কর এবং ভয়াবহ একটা স্টেটমেন্ট, আপনারা হয়তো বুঝতেই পারছেন। ইসরায়েলের পক্ষ থেকে কি বিবৃতি উঠে এসছে? ইসরায়েল বলছেন যতক্ষণ না হামাস সম্পূর্ণভাবে স্যারেন্ডার করবে ততক্ষণ অবধি আমরা থামবো না। পাশাপাশি এখানে ইসরায়েল আরো এক ভয়ঙ্কর অভিযোগ এনেছে। তারা বলছেন এখনো হামাস এই যে ওয়েপেন স্মাগলিং করছে, অর্থাৎ অস্ত্র চোরাচালানকারী করার চেষ্টা করছে এবং ইসরায়েলকে অ্যাটাক করার চেষ্টা করছে। তারা বিভিন্ন দেশ থেকে অস্ত্র আনার চেষ্টা করছে যেন সেই অস্ত্র দিয়ে তারা ইসরায়েলবাসীর উপর অ্যাটাক করতে পারে। এবং তারা বলছে আমরা এই বিধ্বংসী পদক্ষেপ নিচ্ছি কারণ এই অঞ্চলে শান্তি রক্ষা করতে হবে। হামাস যদি এই অঞ্চলে থাকে তাহলে কোনো না কোনোভাবে অশান্তিকর একটা পরিস্থিতির মধ্যে এই পার্টিকুলার জায়গাটা কিন্তু চলে যাচ্ছে।
অলরেডি ইসরায়েলের মন্ত্রিসভা গাজা দখলের জন্য অ্যাপ্রুভাল দিয়ে দিয়েছে। অর্থাৎ ইসরায়েল চাইছে এখন গাজাকে নিজেদের দখলে নিতে। ডোনাল্ড ট্রাম্প ইতিমধ্যেই বলে দিয়েছেন গাজার বাসীদের রিলোকেট করা হবে, তবে কোথায় কি করা হবে সে বিষয়ে এখনো কোনো দেশ সরকারিভাবে কোনো বিবৃতি দেয়নি। পাশাপাশি আজকে বিশ্বের একাধিক দেশ কিছু গুরুত্বপূর্ণ কমেন্ট করেছেন। তারা সকলেই বলেছেন ইসরায়েলকে এ বিষয়ে থামাতে হবে, এই রকম জেনোসাইড থামাতে হবে। এবং এই জেনোসাইডের বিপক্ষে আজকে ফ্রান্স, ইউকে, কানাডা তারা সরাসরি বলেছে অবিলম্বে যদি ইসরায়েল না থামে তাহলে ইসরায়েলের উপর একাধিক স্যাংশন ঘোষণা করা হবে। পাশাপাশি স্পেন, আয়ারল্যান্ড, জর্ডান সকলেই বলছে এই মুহূর্তে গাজাতে প্রয়োজনীয় খাদ্য সামগ্রী পৌঁছে দেওয়ার ব্যবস্থা করা হোক। ইজিপ্ট এখানে একটা গুরুত্বপূর্ণ কথা বলেছে। তারা বলেছে রাফা সীমান্ত কিসের জন্য ব্লক করে রাখা হয়েছে? রাফাতে আমরা দিনের পর দিন ট্রাক পাঠাচ্ছি মানুষকে সাহায্য করার জন্য, কিন্তু ইসরায়েল কেন ঢুকতে দিচ্ছে না? অবিলম্বে গোটা বিশ্ব এগিয়ে আসুক। এক্ষেত্রে জাতিসংঘ বা রাষ্ট্রসংঘ আন্তর্জাতিক কিছু আইনের কথাও কিন্তু সামনে এনেছেন। তারা বলেছেন Rome Statute of the International Criminal Court Article 8-এ এই ঘটনা কিন্তু জেনোসাইড হিসাবে আখ্যায়িত করা হবে। পাশাপাশি ইসরায়েল নাকি জেনেভা কনভেনশন তা নাকি অমান্য করছে, যেখানে সাধারণ নাগরিকদের তারা হত্যা করছে। আমি দুপক্ষের কথাই আপনাদের সামনে তুলে ধরছি, ঠিক কি ভুল আপনারা কমেন্টে জানাবেন। আমি সহজ সরল ভাষায় বর্তমান অবস্থাটা শুধু আপনাদের সামনে পৌঁছে দেওয়ার চেষ্টা করছি। রাষ্ট্রসংঘের পক্ষ থেকে একটি অফিসিয়াল তথ্য আজকে প্রকাশ করা হয়েছে। সেখানে বলা হয়েছে শেষ কিছুদিন টোটাল এই পুরো বিষয়টায় 53,000-এর মানুষের মৃত্যু হয়। তার মধ্যে ইন্টারেস্টিং বিষয় হলো এই 53,000 মানুষের মধ্যে 21,000 শিশু। পাশাপাশি গাজার টোটাল যে পপুলেশন 2.3 মিলিয়ন পিপল, এর মধ্যে 1.9 মিলিয়ন পিপল রিলোকেট হয়ে গেছে, মিসপ্লেসড হয়ে গেছে, যাদেরকে খুঁজে পাওয়া যাচ্ছে না, যারা বাঁচার জন্য কোথায় চলে গেছে কেউ জানে না। গাজাতে টোটাল হসপিটালের পরিমাণ ছিল 36, যদিও এর মধ্যে মোটে 5টা হাসপাতাল এই মুহূর্তে কাজকর্ম করার মতো জায়গায় আছে। এবং এটা বলা হচ্ছে সীমান্তে নাকি এখনো 2000-এর বেশি ট্রাক দাঁড়িয়ে আছে। ইসরায়েলকে ব্লকেড তুলতে হবে গাজাকে সাহায্য করার জন্য। সেই দেশ বিদেশ থেকে পাঠানো ট্রাকগুলো গাজাতে ঢোকানোর একটি বন্দোবস্ত করতে হবে। রাষ্ট্রসংঘ কড়া ভাষায় এই বিবৃতি আজকে দিয়েছে। পাশাপাশি রাষ্ট্রসংঘের ভূমিকাটা নিয়েও আমি শুধু দুটো প্রশ্ন করতে চাই। কিছুদিন আগে বাংলাদেশে আমরা হিন্দু নির্যাতনের ঘটনা দেখলাম। আমরা দেখলাম বিনা দোষে বাংলাদেশে চিন্ময় প্রভুকে দিনের পর দিন জেলবন্দি করে রাখা হলো, দিনের পর দিন হিন্দুদের উপর অত্যাচার চালালো সেনাবাহিনী। চট্টগ্রামে রাতের অন্ধকারে সেনাবাহিনী একাধিক দোকান ঘর ভাঙচুর করলো। চট্টগ্রামে সেনাবাহিনী চাকমা সম্প্রদায়ের উপরে অত্যাচার করলো।
এমনকি ভারতেও এমন এক একটা ঐতিহাসিক ঘটনা আছে যেখানে কিন্তু রাষ্ট্রসংঘ কার্যত নীরব থেকেছে। আপনি কাশ্মীরের ঘটনা দেখে নিন। কাশ্মীরে যে ঘটনা পাকিস্তান করলো, তার বিপক্ষে রাষ্ট্রসংঘ পাকিস্তানের বিপক্ষে ঠিক কোন পদক্ষেপ নিয়েছে সেটাও কিন্তু এখন এই মুহূর্তে জানা প্রয়োজন। আজকে রাষ্ট্রসংঘ এগিয়ে আসছে, নিঃসন্দেহে ভালো উদ্যোগ, চেষ্টা করা হচ্ছে যুদ্ধ যেন বন্ধ করা হয়। কিন্তু যখন হামাস নৃশংসভাবে 7ই অক্টোবর 2023-এ নিরীহ ইসরায়েলদের হত্যা করলো এবং মৌলবাদের বার্তা গোটা পৃথিবীতে এস্টাবলিশ করার চেষ্টা করলো, তখন কিন্তু বিশ্বের কোনো আন্তর্জাতিক সংগঠন প্রকাশ্যে এসে হামাসের বিপক্ষে কোনো গুরুত্বপূর্ণ পদক্ষেপ নেয়নি। ইসরায়েল টিট ফর ট্যাট নীতিতে বিশ্বাস করে, তারা প্রতিশোধে বিশ্বাস করে, তারা এটা বিশ্বাস করে যারা আমাদের নিরীহ নাগরিককে একজন হলেও বিনা দোষে আটকে রেখেছে তাদের পুরো দেশটিকে ছারখার করে দেওয়া উচিত। ইসরায়েলের এই পন্থা নিয়ে বিরোধ থাকতে পারে, ইসরায়েলের এই পন্থা নিয়ে মতভেদ থাকতে পারে, বিতর্ক হতে পারে, অনেক কিছু হতে পারে, কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে আপনাকে ভাবতে হবে বিশ্বের মিডল ইস্টের এই সকল দেশ, এই সকল জায়গাগুলোতে যেরকম অরাজকতা তৈরি হলো তার আসল মূলে কে? এই প্রশ্ন কিন্তু উঠে যায়। বিশেষজ্ঞরা নিঃসন্দেহে অনেক বিশ্লেষণ করবেন। আমি শুধু দুটো ঘটনা আপনাদের সামনে তুলে ধরলাম, কিছু কথা বললাম, কিছু প্রশ্ন আপনাদের সামনে রাখলাম। সেই প্রশ্নের উত্তর আপনারা পারলে কমেন্টে জানাবেন। দেখতে থাকুন the independent network এবং চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।